হ্যালো এভরিওয়ান, আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছেন ফেসবুকের মধ্যে, ওইটা কিভাবে সেট আপ করবেন বলেও কোনো টিপ মার্ক করবেন না। এই ডিসেম্বর মাসের মধ্যে অনেকে অনেকে কন্টেন্ট মনিটাইজেশন পেয়েছে এবং লক্ষ লক্ষ টাকা মাসে ইনকাম করতেছে। ওইটা কিভাবে করবেন আজকের এই ভিডিওটা দেখানো হবে। তবে ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা শেয়ার দিয়ে আপনার কাছে রেখে দিতে পারেন, পরবর্তীতে কাজে আসতে পারে। সম্পূর্ণ ভিডিওটা দেখুন, কন্টেন্ট মনিটাইজেশন সেট আপ করার সঠিক নিয়ম আজকের এই ভিডিওতে দেখানো হবে। সম্পূর্ণ ভিডিও দেখুন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো করবেন, চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
প্রথমে আপনি আপনার ফোনে থাকা যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটা রয়েছে ওই অফিসিয়াল অ্যাপে চলে যাবেন। তারপর এখান থেকে আপনার ফেসবুক অফিসিয়াল অ্যাপটা ওপেন হবে, ওখানে আপনার ডিটেলস হবে। তারপর উপরে দেখুন অ্যানালাইজ যে অপশন দেওয়া রয়েছে, অ্যানালাইজ অপশনটার মধ্যে টিপ দিবেন। অথবা এখানে দেখুন you are eligible to start in earning content monetization অপশনের একটি নোটিফিকেশন এসেছে। ওই নোটিফিকেশন আমার এসেছে মানে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়েছে। দেখুন নিচে দেখুন pay out star partnership address content monetization setup দিয়ে দিয়েছে এখানে। এতএব আমি এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ করব। সম্পূর্ণ ভিডিওটি দেখানো হবে এই ভিডিওর মাধ্যমে, তবে ভিডিওটি স্কিপ করবেন না, সম্পূর্ণ দেখুন। এখান থেকে সাইন আপ যে অপশনটা দেওয়া রয়েছে সেট আপ অপশনের মধ্যে আপনি এখানে ট্যাপ করবেন। সেট আপ অপশনটা দেওয়া রয়েছে, ওই সেট আপ অপশনটার মধ্যে ট্যাপ করার সাথে দেবেন সাইন আপ অপশন দেওয়া রয়েছে, সাইন আপ অপশনের মধ্যে আপনি আবারও ট্যাপ করবেন। তারপর এখান থেকে সাইন আপ অপশনের মধ্যে ট্যাপ করার সাথে দেবেন content monetization setting up content monetization অপশনটি আবারও শো হবে। তারপর দেখেন কন্টেন্ট মনিটাইজেশন অপশনটি এখান থেকে এলিজিবল হয়ে গেছে। রিফ্রেশ করেন, এখান থেকে রিফ্রেশ করার সাথে সাথে দেখেন কন্টেন্ট মনিটাইজেশন অপশনটা এখানে রিফ্রেশ হয়ে গেছে। দেখুন ওইটার মধ্যে ট্যাপ করার সাথে দেখুন এখানে যতগুলা আপনার ভিডিও মধ্যে ইউজ ডলার যত হবে তত এখানে দেখাবে। এখান থেকে কন্টেন্ট মনিটাইজেশন হয়ে গেছে।